Good morning বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর এখন যাচ্ছি হচ্ছে সকালের খাবার দাবার করবো আর কি। আজ হচ্ছে রবিবার, বিবেকের স্কুল নেই, বাড়িতেই রয়েছে, তো ওই জন্য ভাবলাম একটু দেরি করেই খাবারটা করব। আর আজকে এখন সকালে বানাবো লুচি আর ছোলার তরকারি। তো চলুন তাড়াতাড়ি করে খাবারটা বানানো যাক। কাজ বাজ সকালের যা ছিল মোটামুটি সমস্ত গুছিয়ে ফেলেছি, বাকি কাজ আর কিছু বাকি নেই। আর
সমস্ত কেটে বেটে গুছিয়ে নিয়েছি। এখানে ছোলা, কাবলি ছোলা রয়েছে, কাবলি ছোলাটা একদম সিদ্ধ করে নিয়েছি। এখানে রয়েছে কুমড়ো আলু, কুমড়ো আলু কাবলি ছোলা দিয়ে তরকারি করব। আর এখানে এই যে ময়দা মাখা রয়েছে, দুধওয়ালা দাদা এসে দুধটাও দিয়ে গেছে। তো চলুন একে একে করে সমস্ত শুরু করি রান্না।
সবার প্রথমে দুধটা গরম বসিয়ে দেব। সমস্ত জিনিসপত্র তো আগেই কেটে নিয়েছি, শুধু মশলাটা বাটতে বাকি রয়েছে। মশলাটা একটুখানি পিষে নেব। তো এই যে দুধটা আগে বসিয়ে দিলাম, এরপরে ওই যে মশলাটা করে নিয়ে তারপরেই আর কি রান্নাটা শুরু করব।
কড়াইটা একদম গরম হয়ে ধোয়া উঠছে। এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন, কুমড়ো আলু ভেজে নিলাম। আর এরপরে এই যে মশলা দিয়ে দিলাম।
ভালো করে কুমড়ো আলুটা একটুখানি কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়েছি জিরে, আদা, লঙ্কা আর একটু টমেটোও দিয়েছি। তো সমস্তটা এই যে নেড়ে চেড়ে তারপরে এই যে সিদ্ধ করা ছোলা দিয়ে দিলাম। ভালো করে ছোলাটার সাথেও মশলাটা মিশিয়ে নেব। একটুখানি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে এই যে জল দিয়ে দিলাম।
দুধটা নামিয়ে এই দিকটাতে বসিয়ে দিই তরকারিটা, আর এইদিকে লুচিগুলো ভাজতে থাকবো। পুচকি কড়াইটাতে ভাজবো লুচি, এটাতে খুব সুন্দর লুচি ভাজা হয়। তেল দিয়ে দিলাম। এটা যেহেতু কড়াইটা ছোট ওই জন্য অল্প তেল দিলেই না সুন্দর হয়ে যায়। এগুলো আগে বেলে নিলাম, এগুলো ভেজে আগে বিবেককে খেতে দিয়ে দিই। এটা খুব সুন্দর ফুলেছে। আর এই যে একদম ফুলকো ফুলকো লুচি। লুচি দেখে কার কার খেতে ইচ্ছে করছে হাত তোলো। লুচি ভাজতে আমার ভীষণ ভালো লাগে। এই সুন্দর ফুলকো ফুলকো হয়ে ওঠে, টপ টপ করে ভেজেই যাব ভেজেই যাব একটা একটা করে, বেশ ভালো লাগে।
এই কটা ভেজে নিয়েছি, এখান থেকে একটু বিবেককে আগে খেতে দিয়ে আসি, কেননা অনেকটা বেলা হয়েছে, তারপরে আবারও ভাজবো। চারটে লুচি দিলাম বিবেককে।
চারটে লুচি বিবেককে দিয়েছি, তবে ও চারটে লুচি কখনোই খেতে পারবে না। তো যাই হোক, যা খাবে খাবে। আর এই যে ওকে দিয়ে দিচ্ছি খেতে, ও খাওয়া দাওয়া করতে থাকুক। আর আমি ওইদিকে গিয়ে আর কয়েকটা লুচি ভাজতে বাকি রয়েছে, সেগুলো ভেজে নিই।
হয়েছে? যা, আর দিদুনকে গিয়ে ওটা দিবি ব্যাগটা, পয়সাটা নিয়ে নে। মামাকে 20 টাকা দিয়ে দিবি, টোটোওয়ালা মামাকে। হ্যাঁ, আর নিতে হবে না, ওটা রেখে দে, অতগুলো গাড়ি নিতে হবে না।
নিয়ে বেড়াবো।
না চল চল শিগগিরই।
এটা নিয়ে চলো না।
তুমি যাও, আমি কাজকর্ম সব গুছিয়ে দিয়ে তারপরে আসবো।
কখন
কখন কাজ শেষ হয় দেখি। ওই ওয়েস্ট
একটা চিকচিকি দিয়ে দিতে পারতো তরকারিটা পড়ে গেলে।
না পড়বে না, আস্তে আস্তে নিয়ে যাও, বেশি ঝাঁকাঝাঁকি করবি না, তাহলে পড়বে না।
আরে জয় মামা তো যা চালাবে এখন।
যাও আস্তে আস্তে। টোটো ডেকে দিয়েছি, ওইটা হচ্ছে আমাদের <clears throat> বাপের বাড়ি পাড়াতেই থাকে আর কি, ওই ভাইকে আর কি আমরা চিনি, তো ওকেই ডেকে দিই। ও যখন আমি না নিয়ে যেতে পারি, ওকে বিবেককে নিয়ে চলে যায়। ব্যাগটা ভালো করে নে। বিবেক চলে গেছে আমার বাপের বাড়িতে, ওকে পাঠিয়ে দিয়ে তারপরে এই যে এখন রান্নাঘরটা পরিষ্কার করব। খাবার করেছি সকালবেলায়, রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ। আর আজকে যেহেতু রবিবার, বিবেকের পড়া নেই, সেই জন্য তাড়াতাড়ি করে সকালেই চলে গেল দিদুন বাড়িতে, বললো আমাকে পাঠিয়ে দাও, তো টোটো ডেকে পাঠিয়ে দিয়েছি। আর এখন এই যে রান্নাঘরটা সমস্ত পরিষ্কার করবো, স্নান করবো, পুজো করবো, আমার যা টুকটাক কাজকর্ম আছে সেগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে আমিও যাবো। দুপুরে আজকে আর রান্না করবো না। আর এখন এই যে রান্নাঘরটা একটু চলুন পরিষ্কার করে নিই, অনেক কাজ বাকি রয়েছে।
একদম রান্নাঘর টিপটপ করে দিয়েছি, ঝেড়ে পুছে একদম পরিষ্কার। কেউ আর এখন দেখলে বলবে না যে এখানে আমি রান্না করেছিলাম। তো যাই হোক, এই যে কয়েকটা বাসন দেখতে পাচ্ছেন, এগুলো আর এখন ধোবো না, কেননা বাসন ধোয়ার ইচ্ছে এখন আর করছে না। দিদি আসবে, দিদি ধুয়ে দিয়ে যাবে। তিনটে ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। আর এই জবাগুলো এত ভালো কালারটা না, কি বলবো আপনাদের। আজ বেশি রোদ নেই, কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার করেছে।
অনেকগুলো কাপড় চোপড় সকালবেলায় কাচতে দিয়ে দিয়েছিলাম, সেগুলো সব কাঁচা হয়ে গেছে, এই যে মিলে দিচ্ছি। আর আজকে ওয়েদার করেছে একদম মেঘলা মেঘলা, রোদ নেই, দেখতেই পাচ্ছেন। জানি না এগুলো শুকোবে কি না, তারপরেও মিলে দিলাম, হাওয়াতে অনেকটাই শুকিয়ে যাবে। কাপড়গুলো মিলে দিয়ে তারপরে যাব এখন আমি স্নান করতে, অনেকটা বেলা হয়েছে। কাপড় মিলে দিয়ে স্নান করে চলে এসেছি। এরপরে একটু নিজে রেডি হয়ে নিচ্ছি, একটু ক্রিম তো লাগাতেই হবে স্নান করার পরে, যেহেতু শীতকাল, আপনারা তো জানেনই।
এরপরে যাব পুজো করতে, পুজো করে তারপরে বেরোবো হচ্ছে বাপের বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছেন খাটের গদিটা হচ্ছে খুলে নিয়ে গেছে। আপনাদের আগেই বলেছিলাম গদিটা একটু ডিস্টার্ব হয়েছিল, ওই জন্য চেঞ্জ করতে দিলাম। আর এরপরে 2-3 দিন পর এসে আর কি দিয়ে যাবে। আর বিছানার চাদরটা চেঞ্জ করতে হতো, গদিটা যেহেতু চেঞ্জ করবো যার কারণে বিছানার চাদরটাও তুলিনি। এটা দিয়ে গেলে একবারে বিছানাটা গোছাবো, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন তাহলে পুজো দিয়ে তারপরে বেরোবো আর কি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্তাং রাধাকান্তাং নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি বল।
এই তো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একদম ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর এরপরে আমি বেরিয়ে যাব। এখন অনেকটা বেলা হয়েছে, প্রায় ওই 2টো 2:30টার মতন বেজে গেছে। এখন যাব মায়ের ওখানে গিয়েই আর কি খাবারটা খাবো। আর তার আগে এই যে সমস্তটা গুছিয়ে বাগিয়ে নিয়ে বেরোবো। এখনও টুকটাক অনেক কাজ রয়েছে।
বেগুন গাছটার কি অবস্থা দেখুন, একদম শুকিয়ে গেছে। আর এই যে লঙ্কা গাছে প্রচুর লঙ্কা এসেছে। এই গাছ দুটো এই জানালার উপরে রাখার কারণে না একদম জল দিতে মনে থাকে না। যাই হোক, এখন এই যে জলটা একটু দিয়ে দিই। এগুলোতেও জল নেই, মনেই থাকে না জল দিতে। জল না দেওয়ার কারণে একদম শুকিয়ে গেছে। প্রচুর ফুল ফুটেছে এই গাছগুলোতে, কি ভালো লাগছে দেখুন।
গাছে জল দিয়ে সমস্ত ঘরের কাজ গুছিয়ে দরজা বন্ধ করে আর এই যে চলে এলাম নিচে। এখন টোটো ধরে চলে যাব বাপের বাড়িতে। আর এই তো মায়ের এখানে এসে খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে লেগেছিল। আর মা রান্না করেছে আজকে নিরামিষ ফুলকপি ভাজা, মূলো ভাজা, তার সাথে রয়েছে শাক ভাজা আর ডাল।
কোথাও না।
ব্যাগ নিয়ে এসেছো?
আরো স্কুল যাওনি আজকে?
স্কুল ছুটি হয়ে গেছে কখন?
খেলিস না, গা হাত পায়ে নোংরা।
টিচার টিচার খেলছি। টিচার
বালি থেকে নেমে খেল।
একটা কাজ করবো তোমাকে, তুমি যদি এই পয়সাটা বের করতে পারো, আমি মনিটর হয়েছি, মনিটর। তুমি যদি এই পয়সাটা বের করতে পারো তাহলে তোমাকে আমি সব পয়সা দিয়ে দেবো।
মায়ের বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে। আর এই যে চা বসিয়েছি, তো আজকে একটুখানি দুধ চা খাবো সন্ধেবেলায়। সন্ধেবেলাটায় আমি বেশিরভাগ দুধ চাই খাই, লাল চাটা সকালে খাই। আর এই যে চা, তার সাথে সকালবেলায় লুচি ভেজেছিলাম, লুচিও রয়েছে।
এই যে দুধ চা, দুধ চা দিয়ে হচ্ছে লুচি। তো চলুন ঘরে বসে এখন দুধ চা দিয়ে লুচি খাবো। কার কার খেতে ভালো লাগে দুধ চা দিয়ে লুচি কমেন্ট করে জানাবেন। আমার তো দারুণ লাগে দুধ চা দিয়ে লুচি খেতে, কিন্তু দুঃখের বিষয় ভীষণ অ্যাসিডিটি হয়। তো যাই হোক, এই যে।
আর এই তো আমি চা খেতে থাকি, গরম গরম লুচি আর চা। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।